শৃঙ্খলা সমুন্নত রাখা ও প্রাসঙ্গিক বিষয়ে যে জুম সভা হয়েছিল তার কার্যবিবরণী আমি পাঠ করে শোনাচ্ছি। প্রথমে ছিল আলোচ্য বিষয় জাতীয় নির্বাচন ও সার্বিক নিরাপত্তা সংক্রান্ত। জাতীয় নির্বাচন উপলক্ষে কোথায় কি উত্তেজনা তৈরি হতে পারে তা মেজার করতে হবে, কোথায় কি থ্রেটস তা নির্ধারণ করে ম্যানেজ করা সহ কাউন্টার মেজার্স কি আছে তা দেখতে হবে। ভোটারদের জন্য ভোট কেন্দ্রের প্রবেশ পথ এবং বহির্গমন পথ আলাদা রাখতে হবে। লুট হওয়া বা হারানো অস্ত্র উদ্ধার অভিযান চলমান রাখতে হবে। অপারেশন ডেভিল হান্ট চলমান রয়েছে। যারা জেলে থাকার কথা তারা জামিনে ছাড়া পেয়ে বেশ সক্রিয় হয়ে উঠেছে, তাদের আবার গ্রেফতার করার ব্যবস্থা করতে হবে। আদালতের দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদের সাথে যোগাযোগ রেখে অপরাধীদের সর্বশেষ অবস্থান সম্পর্কে হালনাগাদ তথ্য সংগ্রহে রাখতে হবে। মাদক, জুয়া, মব, ক্লাবঘর, মেলার অনুমতি বন্ধ আছে। সড়কে পরিবহন এবং বাজারে চাঁদাবাজদের গ্রেফতার করতে হবে। স্যার, 2 নম্বর আলোচ্য বিষয় ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যতীত কারো আদেশ প্রতিপালন না করার অনুরোধ করা হলো। ধৈর্যের সাথে মাথা ঠান্ডা রেখে সকল অপশক্তিকে আইনি প্রক্রিয়ায় মোকাবেলা করতে হবে। দেশের বিভিন্ন কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানসমূহে ছোট ছোট ইস্যুকে কেন্দ্র করে বড় ইস্যু সৃষ্টি হয়, এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সমূহকে অধিক সতর্কতা অবলম্বন করতে হবে। 3 নম্বর বিষয় ছিল কারাগারের নিরাপত্তা সংক্রান্ত। কারাগারগুলোর নিরাপত্তা জোরদার করতে হবে। কারা কর্তৃপক্ষ পুলিশ কর্তৃপক্ষের সাথে আলোচনাপূর্বক ব্যবস্থা গ্রহণ করবে। কারাগারে বসে অনেক আসামি মোবাইলে কথা বলে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে, এ বিষয়ে কারা কর্তৃপক্ষকে আরো সতর্কতা অবলম্বন করতে হবে। 4 নম্বর
তুমি তো পড়বা দুর্গা পূজারটা, লাস্টেরটা, 5 নাম্বারটা
স্যার, ডাকসু নির্বাচনটা আমাদের জন্য প্রয়োজনীয়তা নাই স্যার।
5 নাম্বারটা।
5 নম্বর দুর্গাপূজা উদযাপন সংক্রান্ত। শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, আনসার ও ভিডিপি এবং র্যাব কর্তৃক দৃশ্যমান টহল জোরদার এবং গোয়েন্দা নজরদারি বাড়াতে হবে। আইন শৃঙ্খলা রক্ষায় মাঠে নিয়োজিত সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রয়োজনীয় সহায়তা নির্দেশনা প্রদানের জন্য সশস্ত্র বাহিনী বিভাগকে অনুরোধ করা হলো। পূজার প্রতিমা যেন ভাঙচুর না হয় সেদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট সকলকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে নিরাপত্তা নিশ্চিত করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সবাইকে পূজা মণ্ডপগুলো পরিদর্শন করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপত্তিকর বা ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এরূপ কোনো বক্তব্য বা গুজব ছড়ানোর বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। সংশ্লিষ্ট পূজা।